আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Yousuf Fashion Style. হ্যাঁ, আপনাদের জন্য কিনে আসছি দেখেন আজকে। হ্যাঁ, পাকিস্তানি ইন্সপায়ারের কালেকশন, এত সুপার হিট এই কালেকশনটা আপনারা পুরোটা দেখলে বুঝতে পারবেন এত এত সুন্দর জামাটা। হ্যাঁ, পুরোটা আমি খুলে দেখাচ্ছি, দুইটা কালার হবে, দুইটা কালার দেখাচ্ছি। আর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 2150 টাকা। আমি দুইটা কালারে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর জামাটা। হ্যাঁ, এত চমৎকার প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা, কাপড়টা এত সফট। হ্যাঁ, একদম মাখন কটনের মধ্যে হবে। পুরো জামাটার মধ্যে কিন্তু এই দেখেন বিস্কিট কালার সুতা এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে পুরো বডিটাতে। এবং পাড়ের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর আর এতটা ফিনিশিং, চমৎকার একটা কালেকশন পাচ্ছেন আপনারা। দেখেন ঈদের জন্য সেরা একটা কালেকশন হবে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা হবে, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। হ্যাঁ, খুবই সফট কাপড়ের মধ্যে নিচ থেকে হাতাটা আসবে, এখানে মার্জিন দেওয়া আছে, এখান থেকে আপনারা হাতাটা নিয়ে নেবেন। আর খুবই আরামদায়ক হবে। আর যেহেতু গরম চলে আসছে, এগুলো পরে অনেক আরাম পাবেন। হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে সালোয়ার থাকবে, এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ কত সুন্দর দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ কত চমৎকার। এবং দোপাট্টার ডিজাইনটা কি দেখেন, হ্যাঁ সম্পূর্ণ এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা রয়েছে, দেখেন অনেক অনেক সুন্দর। এই সম্পূর্ণ জামাটা দেখেন, লুকটা দেখেন জাস্ট কত সুন্দর, মাত্র 2150-এ পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি সুন্দর দেখেন, এটা হচ্ছে আপনার অফ হোয়াইটের মধ্যে বিভিন্ন কালার প্রিন্ট করা, অনেকগুলো কালার কিন্তু আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এবং পুরো বডিটাতে কিন্তু আপনারা এই যে দেখেন সুতার কাজ করা রয়েছে এবং সিকোয়েন্সের কাজ করা রয়েছে, জিরো সাইজের সিকোয়েন্স, এগুলো কিন্তু গায়েও লাগবে না। দেখেন এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা কি সুন্দর করে কাজ করা রয়েছে, আর ফিনিশিংটা মাশাআল্লাহ এত চমৎকার। হ্যাঁ, একদম মাখন কটনের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচের এটা হচ্ছে হাতা, খুবই সফট এবং মুলায়ম। হ্যাঁ, পরে খুবই আরাম পাবেন। 2150 টাকায় পেয়ে যাবেন পাকিস্তানি ইন্সপায়ারের কালেকশন। দেখেন এগুলো যদি আমরা না বলি আপনাদেরকে ইন্সপায়ার কালেকশন, আপনারা কিন্তু ধরতে পারবেন না। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানের চেয়েতেও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে উন্না। অরিজিনাল যে পাকিস্তানি কাপড় যারা পরেন, আমাদের এগুলো নিয়ে একবার পরে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশের কাপড় যে কত ভালো। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টার হবে, বিশাল বড় দোপাট্টা হবে, নামাজি দোপাট্টা, এত সুন্দর। এই যে দেখেন ওনার যে ডিজাইনটা রয়েছে, কি সুন্দর ডিজাইনটা দেখেন। প্রাইস মূল্য হচ্ছে মাত্র 2150 টাকায় পেয়ে যাচ্ছেন এত চমৎকার একটা কালেকশন। তো আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটে লেভেল 5 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।